সীমা, আজকে কি রান্না করছো?
তোমার ফেভারিট জিনিস।
জল দিচ্ছ কেন?
দেখো না কি করি, জল কেন দিচ্ছি জানো না? শাক দিয়ে মাছের মাথা, হলুদ দিলাম, লবণ,
কি শাক রান্না করছো আজকে?
পালং শাক, কাঁচা লঙ্কা, এই পেঁয়াজ দিয়ে দিলাম, শাকটা দিয়ে দেবো।
এরকম ভাবে রান্না করছো কেন?
বাবা, তুমি যেন খাওনি এতদিন, হাত চেটে চেটে কি করে খেতে? আজকে চোখের সামনে দেখছো তো, সেই জন্য মনে হচ্ছে কেন আমার বউটা এইভাবে রান্না করছে। খাওয়ার সময় বসে যেমন বলতে খুব সুন্দর লাগছে। ঢাকা দিয়ে দিলাম, একটু হালকা নরম হয়ে গেলে তখন নেড়ে দেবো। পুরো নরম হয়ে গেছে, অতটা শাক দেখাচ্ছিল একটুখানি হয়ে গেছে। জলটা পুরো টেনে নেবে, তারপরে নামিয়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে তেল পারবো। হয়ে গেছে, তেল পারবো।
একটা লঙ্কা, ও বাবা,
হ্যাঁ, ডবল লঙ্কা দেবো নাকি? তাও ভালো হয়ে যাবে না, ছেলে খাবে। রসুন,
ওই।
এই ভাজে রাখা মাছ, মাছের মাথা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, খুন্তি দিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়েছি।
এই শাকগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করা শাকগুলো।
বাবা, আহ, ভালো গন্ধ বাড়াচ্ছে তো। এমন।
শুকনো লঙ্কা তেলে দিয়েছি তো, ওই জন্য।
এই বাবা, চলো চান করবে বাবা।
সাড়ে বারোটা বেজে গেছে, বাবুর এখনো স্নান করানো হয়নি। এই রান্নার ধারে আসলে কিছু হয় না। তো দেখলে হবে ভাই, এরকম ভাবে বাড়িতে বানিয়ে দেখতে হবে তো, বানিয়ে আমাকে জানাতে হবে তো কমেন্টে। সত্যি বলছি, এইভাবে একবার বানিয়ে খাবে, তা এত সুন্দর টেস্ট লাগবে। ব্যাচেলারদের, বেশিরভাগ ব্যাচেলার যারা আছে না।